সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ভোর ঠিক একদম 3টে থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, আর প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন আমি এই পুকুর ধারে এসেছি, আমাদের পুকুরটা দেখাবো কতটা পাড়ে এখন ডুবতে বাকি আছে। তো এই যে দেখুন, পাড়টা কিন্তু অনেকটাই সরু আর একটু কিন্তু বাকি আছে ডুবতে। তো ওই জন্য আমি এসছি দেখতে। আর এইখানে একটা সেকশন পাইপ আমি নিয়ে এসেছি, যাতে একটু জল যদি কমানো যায়। এই যে মাঠের দিকে বের করে দিচ্ছি। চলে এলাম মাঠের দিকে। আর মাঠের দিকে দেখুন জল কিন্তু একদম ধুধু করছে, অনেকটাই বেড়ে গেছে জল। আর ওই সামনে কিন্তু একজন রুইয়েছিল, একদম রোয়াটা কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। আপনারা দেখুন, এই যে জুম করে আমি দেখাচ্ছি, দেখুন হালকা লাগছে, অনেক জল বেড়ে গেছে। হয়তো আমাদের এখানে অনেকে হয়তো চষেছে চাষ করার জন্য, কিন্তু জল বেড়ে গেলে হয়তো অনেকে রুইতেও নাও পারে। বন্ধুরা, সামনে যে খালটা, এটাও দেখুন জল কিন্তু থই থই করছে, প্রচুর জল। আর এই যে রাস্তাটা দেখুন, আর একটু বাকি আছে রাস্তায় জল উঠতে। আর আমাদের এই রাস্তাটা কিন্তু প্রচুর কাদা হয় বৃষ্টি হলে। ছাগলগুলো এই যে ছেড়ে দিয়েছি, ছাগলগুলোরও খাওয়ার খুব কষ্ট। তো এখন কিন্তু 4টে বাজে বন্ধুরা, আর এই সবে কিন্তু সকাল থেকে এই ছাগলগুলো আমি ছাড়লাম। আর গাছে একটু সবজি আছে, আমি কাটবো। আর সারাদিন বৃষ্টির জন্য বাইরেও বেরোতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিল। এখন একটু হালকা হয়েছে। তো এই যে আমি বাগানের ভিতর ঢুকেছি, দেখি একটু কি সবজি আছে, সবজি তুলতে এসেছি। এই যে দেখুন কত বড় একটা শসা। তা আমি শসাটা কেটে নেব। এই যে কেটে নিলাম শসা, কত বড় শসা দেখুন। আর আমি একটা চুবড়ি টুবড়ি কিচ্ছু আনিনি, তো এই যে হাতে করে নিয়ে যেতে হবে। আর দেখুন কত বড় একটা চিচিঙ্গে হয়ে আছে, চিচিঙ্গেটা কেটে নেব। এই যে দেখুন চিচিঙ্গেটা দেখুন কত বড়। আর দেখি উপরে ঝিঙে আছে কি, ঝিঙে কাটবো। দেখুন এই যে সামনে একটা ছোট চিচিঙ্গে পড়েছে, কি সুন্দর সরু মতো। আর এই যে একটা ঝিঙে, এই ঝিঙেটা নরম, এটা কাটবো না। এই যে উপরে একটা ঝিঙে আছে, ওই ঝিঙেটা কাটবো। তো এই যে ঝিঙেটা আমি কেটে নেবো। আর আমাদের যে সবজি বাগান থেকে হয়, আমাদের কিন্তু কিনতে হয় না বন্ধুরা, আমাদের এই বাগানের সবজি আমাদের সংসার ঠিক চলে যায়। এই যে ঝিঙে, আরও অনেক ঝিঙে ওর ভিতরে আছে। আর বৃষ্টিতে পুরো কাদা হয়ে আছে বাগানটা, ভিতরে অতটা ঢুকবো না, থাক পরের দিন তুলবো। দেখুন এই যে চিচিঙ্গেটা আমি কেটে নিয়ে চলে এসেছি, আর এই যে শসাটা, আর এই যে ঝিঙে। আর বেশি কিছু আমি তুললাম না, কিন্তু ভিতরে একদম কাদা, তো ভাবলাম সকালের দিকেই ঢুকবো।
তো এখন এইগুলোই সন্ধ্যাবেলা রান্না করব। বন্ধুরা, আমি বিকালে যে সবজি তুলেছিলাম সন্ধ্যাবেলা ভাবছিলাম রান্না করবো, তা আর বানাবো না। এই যে তালের বড়া বানাবো, তার জন্য আমার বড় মেয়ে তাল ছেনে দিয়েছে, আর ওরা খাবে বলছে। আর এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় একটু তালের বড়া না হলে ভালো লাগে খেতে। তো বড়াগুলো বানিয়ে নিই। তো এই যে আমি মাখিয়ে নিয়েছি তালের নোটটা, ময়দা, চালের গুঁড়ো আর একটু সুজি দিয়েছি, নারকেলটা হাতের কাছে ছিল না, আর চিনি দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ভাজা শুরু করে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে সব। আর কারা কারা তালের বড়া খেতে ভীষণ পছন্দ করেন নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। শুভ সকাল বন্ধুরা, ওই ভিডিওটা ছিল আগের দিনকে করেছিলাম, আর এটা তারপরের দিন। আর এখন এই যে সকালবেলা এসছি গাছের ধারে, বৃষ্টি হয়েছে প্রচুর, আপনারা তো দেখলেন। আর এই গাছটা কত বড় গাছ ছিল, আর দেখুন এই যে ইঁদুরে কেটে কি অবস্থা করে দিয়েছে, কত বড় ডাল, মানে কি সর্বনাশ করেছে ইঁদুরে। এই গাদার মধ্যে মানে ইঁদুর আছে, খড়ের মধ্যেই ঢুকে আছে। তো এখন কি করব, খেয়ে নেবো, আর কিছু করার নেই। ভীষণ মনটা খারাপ হয়ে গেছে, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ডাল। আর এই যে একটা দুটো ডাল আছে, এই এখান থেকেই পুরো কিন্তু কেটে দিয়েছে। এই যে এই খড়ের ভিতরে কিন্তু এদের বাসা আছে, এই যে এখান থেকে বেরোয়। তো বন্ধুরা, এই যে ঘনিতে কিন্তু এই মাছগুলো পড়েছিল, আর বৃষ্টি হচ্ছে কালকের থেকে। আর এগুলো কিন্তু বেলে মাছ, এই মাছগুলো কিন্তু কাঁটা নেই খুব, মানে একটাই কাঁটা থাকে। তো এই মাছগুলো ভীষণ কিন্তু খেতে ভালো লাগে। আর ওর সঙ্গে দেখুন এই যে বান মাছ আছে, এই যে লাফাচ্ছে। আর বৃষ্টিতে কিন্তু ঘরদোরের অবস্থা একদম ভালো নেই, আপনারা বুঝতেই পারছেন। বৃষ্টি হলে মাটির ঘরের অবস্থাটা একটু খারাপ হয়ে যায়। আর এদিকে এই যে লাউ শাক, এগুলো কেটে নেবো শাকটা, আর মাছটাও কেটে নেবো। লাউ শাক দিয়েই রান্না করব, আর একটু ঝাল করব বেলে মাছ, টমেটো দিয়ে ঝাল বানাবো, আর লাউ শাক দিয়ে একটু তরকারি করব। তো এখন চিংড়ি মাছটা হয়নি, যেহেতু বেলে মাছ হয়েছে ওই জন্য। আর এখানে কিন্তু সব রকম মাছও মেশানো আছে, চিংড়ি, তারপরে বান মাছ, আর আছে বেলে মাছ। বেলে মাছটা বেশিরভাগই আছে। বন্ধুরা, একদম বর্ষায় কিন্তু মাঠ একদম ডুবে গেছে, আর কিভাবে যে আমরা রোয়া ধরবো তাও এখনো জানি না। আর এখনো কিন্তু কেউ রোয়া ধরতে পারেনি ঠিক মতো। একজন দেখুন, এক দাদা ভাই ওই যে ডুবে ডুবে রুইছে, এক কোমরের উপরে জল, হয়তো বুঝতে পারছেন না, দাঁড়ান আমি একটু জুম করে দেখাই। ওই যে দাদা ভাইটাও ডুবে ডুবে রুইছে।
কতটা করে জল হয়ে গেছে বুঝতে পারছেন তো, একদিনে বৃষ্টি হয়ে। তো আমি মাঠে থেকে চলে এসেছি, আপনাদের তো দেখালাম মাঠে কতটা জল জমে গেছে। আর এসেছি, এখানে চাল কুমড়ো অনেকগুলো আছে, তো আমি কাটবো দুটো আর আমার মাকে দেবো। তো বেশি দিন হয়ে গেলে চাল কুমড়ো শক্ত হয়ে যাবে, ওই জন্য ভাবলাম কাটি, মাকে দিয়ে আসবো। তো এই যে চলে এসেছি, আর পুকুরের দিকে কিন্তু ঝুলে পড়েছে এই যে ডালের উপরে গাছটা। আর এই যে দেখুন কত বড় চাল কুমড়োটা, একটা কেটে নিচ্ছি। আর হালকা হালকা কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখুন দুটো কেটে নিলাম। এই যে দেখুন দুটো আমি কেটে নিয়েছি। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা। আর এই দেখুন বৃষ্টি হচ্ছে।